দুপুরবেলা স্নান টান করে একটু শুয়েছিলাম, তো শুয়ে থেকে উঠে একটু কেবল ঘুমটা এসছে দেখো। আর আমি স্নান করে দেখো মাথা টাথা হাসরাইনি, কিচ্ছু করিনি, সিঁদুরটাও পরিনি। তো চলে আসলাম, খেতে দাও খেতে দাও করছিল, তো চলে আসলাম খেতে দিতে। তো এই দেখো কত কিছু রান্না হয়েছে, কি করে দেখবে এরকম করে ব্যাক ক্যামেরায় না গেলে দাঁড়াও। তো এই দেখো রান্না হয়েছে, এই দেখো মাছের রুই মাছের ডিম, কাতলা মাছের ডিম দিয়ে এই দেখো বড়া হয়েছে বেসন দিয়ে, আর হয়েছে বেগুন ভাজা, আর এই দেখো এটা পুঁই শাক চচ্চড়ি, মটরশুঁটিগুলো দেখো তাকিয়ে রয়েছে। আর এই দেখো আজকে হচ্ছে দই কাতলা, এই দেখো দই এনে আজকে আমার বর নিজে নিজে রান্না করেছে, দেখেছো কি সুন্দর দই। আর হচ্ছে তেঁতুল দিয়ে টক ডাল, তো তেঁতুল দিয়ে টক ডাল, এখনও টক ডালটা খুব একটা ভালো লাগে না, আর একটু গরম পড়লে ভালো লাগবে। আর হয়েছে এই দেখো আমের চাটনি, আমের চাটনিতে আবার এই দেখো কিশমিশ কাজু এগুলো সব দিয়েছে, দিয়ে চাটনিটা করেছে। তো আমি এখন খেতে বসবো, সবার খাওয়া হয়ে গেছে। এই দেখো সবার খাওয়া হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো এখন ভালো আছি, জানি না কালকের দিনটা না গেলে বলতে পারবো না যে কতটা ভালো আছি, কিন্তু এখন আমি ভালো আছি, এটা আমি তোমাদেরকে বলবো, এখন আমি ভালো আছি। তো আমার ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো এই দেখো আমি সন্ধ্যাবেলা চাটা খেয়ে আমি জামা কাপড় কিছুটা গুছালাম, আর কিছুটা মনে করেছিলাম আমি হচ্ছে খাবার দাবার কিছু নিয়ে যাব। তো কালকে যাব চেক আপে, কালকে 17 তারিখ চেক আপে যাব। তো মনে করলাম কিছু খাবার দাবার কেক টেক বিস্কুট টিস্কুট নিয়ে যাব, তো আনবো আনবো করে আর আনাই হলো না। জানি না কালকে সকালবেলা টাইম পাবো কি, সকালবেলা যদি আমার মেয়েটা উঠে পড়ে তাহলে ওকেই পয়সা দেবো, বলবো যা গিয়ে কিনে নিয়ে আয়। আপাতত যদি কিনে নিয়ে যেতে পারি তাহলে আর ওই 600 টাকা লাগবে, এক একজনের খাওয়া 600 টাকা, দুবার খেতে গেলে 300, 350, 320 এরকম করে নেয় খেতে। তো 600 টাকা, 600 টাকাই ধরলাম, 300 করে 600 টাকা। তো সেই জন্য ভেবেছি আমি খাবো না, সকালবেলা দুটো ভাত খেয়ে যাব, ভাত করবো সিদ্ধ ভাত, যাবো 9টা ট্রেনে যাব, তো সিদ্ধ ভাত খেয়ে যাব। তো দেখি কালকে সকালটা তো হোক। তো তার মধ্যে আমি কিছুটা গুছিয়ে রেখেছি, এই দেখো এখানে আমার বরের জামা, বরের প্যান্ট, ওর শুধু কোমরের বেলটা পেলাম না, বেলটা কোথায় রেখেছে কি জানি আমি খুঁজেই পেলাম না। আর আমার হচ্ছে এই যে আমি আবার সোয়েটারটা নিলাম, ও যদি সোয়েটার পরে তো পরবে, ও ঘরে রয়েছে, যদি পরলে পরবে, নাই তো না পরলে না পরবে, ফুলাতে জামা পরেছে। আর আমি তো সোয়েটার সত্যিকারের সোয়েটারটা নিয়ে নিয়েছি, কেননা আমার এমনি শীত মানে শীত সহ্য হয় না, তারপরে এমনিতে এখনও শীত এড়িয়ে রয়েছেই, আর তারপর ওখানে এসির মধ্যে ঢুকলে আরও মানে শীত করে, আর যাবো সকালবেলা একটু শীত শীত করবেই, তো সেরকম না হলে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব যদি ওদিকে কিছু হয়। তো তারপরে এই দেখো জামা প্যান্ট এগুলো তো আমি সব নিয়েছি, গুছিয়ে নিয়েছি। এগুলো গুছানো থাকলে পারে সকালবেলা তাড়াহুড়ো থাকবে না, সকালবেলা কোনো রকম কাজ মাজ সেরে নিয়ে গুছিয়ে নিয়ে চলে যাব। আর মেন জিনিসগুলো হচ্ছে আমার এই যে রিপোর্ট, এই যে রিপোর্টের ব্যাগ, আমি রিপোর্টের ব্যাগটা আলাদাই করে রেখেছি, এর মধ্যে প্রচুর রিপোর্ট আছে, প্রচুর রিপোর্ট। এইগুলো শুধু ওখানকার রিপোর্ট এই ব্যাগটাতে।
টাটার মানে টাটা হসপিটালের রিপোর্ট। আর বাকি যা সমস্ত রিপোর্ট আছে একটা বড় ব্যাগের, এত বড় ব্যাগের এক ব্যাগ, ওইগুলো হচ্ছে আগে যে ডাক্তার দেখাতাম, যে ডাক্তারের ইয়েতে হাতে ছিলাম, তো সেই ডাক্তারের যে সমস্ত রিপোর্টগুলো দিয়েছিল, এমআরআই রিপোর্ট, সিটি স্ক্যান, সমস্ত বড় বড় প্লেট ওই ব্যাগের মধ্যে রয়েছে। আর এইখানে তো রিপোর্ট করতে গেলে কোনো প্লেট হাতে দেয় না, সব ওখানে রিপোর্ট করি ঠিকই, সব ওখান থেকে দেখে নেয়, হাতে কোনো প্লেট দেয় না, কিচ্ছু দেয় না। তো এত কিছু ওখানে মানে টেস্ট করলাম, পরীক্ষা করলাম, কোনো কিছু রিপোর্ট হাতে দেয় না, সব দেখে নেয় ওখান থেকে। সেই জন্য এই ব্যাগটায় শুধু ওই প্রেসক্রিপশনগুলো রয়েছে, আর ওই ভর্তির কাগজ টাগজ কিছু হ্যাড্ডা প্যাড্ডা এই সমস্তগুলো রয়েছে, আর বাকি কিছুই নেই। তো আমি এটাও গুছিয়ে নিলাম। আর তার মধ্যে নিলাম আমার এই যে পয়সা ব্যাগটা, তোমার এক জায়গায় করে রাখি। বাবা,
চটিটা এখানে কি রাখতে বলেছিল?
আর এই যে আমার এই পয়সার ব্যাগটা, এর মধ্যে আলাদা এটা একটা নিলাম, কেননা এর মধ্যে নিলে হয় না, এর মধ্যে যদি জলের বোতল টোতল নেই, হ্যাড্ডা প্যাড্ডা নেবো এর মধ্যে। তো এইগুলো সব আমি গুছিয়ে এখন এক জায়গায় রেখে দেবো, রেখে দিয়ে খেয়ে দিয়ে আজকে চটজলদি ঘুমিয়ে পড়বো, কেননা কালকে অনেক সকালে উঠতে হবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তো কেমন আছি না আছি, এখন তো ভালো আছি, বাকিটা কালকে তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো টাটা, বাই বাই।